Assalamualaikum। এই মুহূর্তে আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্সরা আমাকে দেখতেছেন, আপনাদের জন্য একটা ব্যাড ব্রেকিং নিউজ আছে, কারণ অলরেডি Brazil এর স্কোয়াডে ইনজুরি হানা দিয়েছে। ইনজুরির কারণে একটা ফুটবলার Brazil টিম থেকে ছিটকে গেছে, আর তার পরিবর্তে আরো একটা প্লেয়ার Brazil এর স্কোয়াডে অ্যাড হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব Brazil এর কোন প্লেয়ারটা ছিটকে গেছে এবং কোন প্লেয়ারটা Brazil টিমে এসেছে। যে প্লেয়ারটাকে Brazil কোচ কার্লো আনচেলত্তি দলে এন্ট্রি করিয়েছেন, ওই ফুটবলারটার চাইতে ভালো মানের কোনো ফুটবলার Brazil টিমে এই মুহূর্তে ডাকা যেত কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা একটু ইনজুরির আপডেটের দিকে আসি। সিবিএফ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমাদেরকে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করেছে যে Brazil দল থেকে ছিটকে গেছে গোলকিপার হুগো সুজা, যিনি কিনা করিন্থিয়ান্সের একজন ফুটবলার। এই ফুটবলারটাকে দীর্ঘ অনেক দিন ধরে কিন্তু Brazil এর স্কোয়াডের সঙ্গে ক্যারি করা হচ্ছিল। সর্বশেষ যে ম্যাচটা জাপানের এগেনস্টে খেলেছিল Brazil, ওই ম্যাচটাতেও তিনি স্টার্টিং ইলেভেনে ছিলেন, বাট ইনজুরির কারণে এই প্লেয়ারটা অলরেডি Brazil এর squad থেকে ছিটকে গেছে। তার পরিবর্তে দলে ডাকা হয়েছে নটিংহাম ফরেস্টের উনত্রিশ বছর বয়সী গোলকিপার জন ভিক্টরকে, যিনি কিনা দীর্ঘ অনেক দিন ধরে নটিংহাম ফরেস্টের স্টার্টিং ইলেভেনে আসতে পারতেছে না। এখন আপনারা যে ফুটবলারটাকে দেখতেছেন তিনি কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে নটিংহাম ফরেস্টের হয়ে খেলে থাকেন, যিনি কিনা গত সিজনে ব্রাজিলিয়ান লিগে খেলেছেন। ব্রাজিলিয়ান লিগে মোটামুটি ভালো করে তিনি নটিংহাম ফরেস্টে যোগ দিয়েছেন, বাট ওইখানে তিনি এখনো পর্যন্ত সেই পরিমাণ স্টার্টিং ইলেভেনে আসতে পারতেছে না। এখন আপনি যদি তার গত চোদ্দটা ম্যাচের পারফরমেন্স দেখেন, প্রিমিয়ার লিগে যাওয়ার পরে যদি লাস্ট তেরোটা ম্যাচের পারফরমেন্স দেখেন, তাহলে দেখতে পারবেন যে লাস্ট তেরোটা ম্যাচের মধ্যে এগারোটা ম্যাচেই তিনি সাইড বেঞ্চে ছিলেন। অর্থাৎ যে ফুটবলারটা বসে বসে তার টিমে বেঞ্চ গরম করতে করতে পিছনের পাছা লাল করে ফেলছে, সেই ফুটবলারটাকে Brazil কোচ কার্লো আনচেলত্তি তিনি তার স্কোয়াডে ডেকেছেন। মানে আপনি বুঝতে পারতেছেন যে ফুটবলারটা তার ক্লাবের ফার্স্ট চয়েস গোলকিপার না, সেকেন্ড চয়েস গোলকিপার, সেই ফুটবলারটাকে Brazil কোচ কার্লো আনচেলত্তি Brazil এর স্কোয়াডে ডেকেছেন। তো এর চাইতে কি ভালো মানের কোনো ফুটবলার Brazil টিমে অ্যাড করা যেত না, ভালো মানের গোলকিপার অ্যাড করা যেত না? এমন টাইপের কোনো ফুটবলার কি নেই? অবশ্যই আছে। আপনি যদি লা লিগার দিকে তাকান, লা লিগার ক্লাব ভিয়ারিয়ালের দিকে তাকান, তাহলে দেখতে পারবেন যে ওইখানে একজন ব্রাজিলিয়ান গোলকিপার খেলে, যার নাম হচ্ছে লুইস দিয়াস। বর্তমানে তার বয়সটা হচ্ছে মাত্র চব্বিশ, আর এই চব্বিশ বছরে ভিয়ারিয়ালের হয়ে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে এবারের মৌসুমে লা লিগাতে তিনি আটটা ম্যাচ খেলেছেন, আটটা ম্যাচে তিনি ফার্স্টটাই ক্লিন চিট রেখেছেন। আর এই ক্লিন চিটের তালিকায় কিন্তু তিনি লা লিগাতে সবার উপরে আছে। এই মুহূর্তে কোর্তুয়ার সঙ্গে সমান পাঁচটা ক্লিন চিট রেখে তিনি লা লিগার ক্লিন চিটের তালিকায় কিন্তু এক নম্বরে আছে। আমরা যদি এই ফুটবলারটার একটু পারফরমেন্স দেখি এবারের মৌসুমে, তাহলে তো দেখতে পারবো এবারের মৌসুমে অলরেডি আটটা ম্যাচ খেলেছেন লা লিগাতে, আটটাতে পাঁচটা ক্লিন চিট রেখেছেন, দুইটা পেনাল্টির মুখোমুখি হয়েছেন, যেখানে একটা পেনাল্টি তিনি এক সেভ দিয়েছেন। তার রেটিংটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এবারের মৌসুমে তার ওভারঅল রেটিংটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স ফোর, অর্থাৎ দারুণ ছন্দে আছে। আপনি যদি এখন তার শুট ফেস করার হিসাবটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এবারের মৌসুমে টোটালি চব্বিশটা শুটের ফেস করেছে, যেখান থেকে মাত্র চারটা গোল কনসিড করছে, যেটা লা লিগাতে এখনো সর্বোচ্চ। মানে লা লিগার যে টিমগুলা রয়েছে ওই টিমগুলার মধ্যে যে গোলকিপার গুলা রয়েছে, যে গোলকিপার গুলা নিয়মিত স্টার্টিং ইলেভেনে আসতেছে, এমন টাইপের গোলকিপারের মাঝে মাত্র চারটা গোল কনসিড করেছে, যেটা লা লিগাতে সর্বনিম্ন। অর্থাৎ মোটামুটি আপনি বুঝতে পারতেছেন যে ভালো ফর্মে আছে। আপনি যদি এখন এবারের মৌসুমে তার সেভের হারটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এবারের মৌসুমে তার সেভের হার হচ্ছে চৌরাশি পার্সেন্ট। আপনি যদি এখন তার গোল প্রিভেন্টটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে থ্রি পয়েন্ট থ্রি নাইন। দেখুন, ফুটবলার গোলকিপারদেরকে বেসিক্যালি কিন্তু সিলেক্টই করা হয় আপনার গোল প্রিভেন্ট থেকে, যে গোল প্রিভেন্টটা এই মুহূর্তে তার পক্ষে কথা বলতেছে। এবারের মৌসুমে কিন্তু গোল প্রিভেন্টের দিক থেকেও এই ফুটবলারটা বেশ ভালো ছন্দে আছে। আপনি যদি তার সর্বশেষ যদি সাতটা ম্যাচের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে তিনটা ম্যাচে তার রেটিং ছিল এইট পয়েন্টের উপরে এবং কিছু কিছু রেটিং তার রয়েছে সেভেন পয়েন্ট নাইন এইটের কাছাকাছি। মানে সর্বশেষ সাতটা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচেই তিনি মোটামুটি রেটিং এর দিক থেকে ভালো পর্যায়ে আছেন। যদিও সর্বশেষ ম্যাচটাতে আহ আমি যখন ভিডিওটা শুট করতেছি, এই ভিডিওটা কিন্তু গতকালকে শুট করা, গতকালকে আমি যখন ভিডিওটা শুট করতেছিলাম ওই মোমেন্টেও কিন্তু তার একটা ম্যাচ ছিল। ওই ম্যাচটাতে কি হয়েছে আমি জানি না, বাট এখনো পর্যন্ত তিনি সর্বশেষ ম্যাচটা ছাড়া বাকি যে ছয়টা ম্যাচ খেলেছেন, সর্বশেষ সাতটা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচে দারুণ ফুটবল খেলেছেন। তো এমন একটা ফুটবলারকেও কিন্তু Brazil কোচ কার্লো আনচেলত্তি ডাকে নাই। এখন এই ফুটবলারটার হাইট যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এই ফুটবলারের হাইট হচ্ছে একশো চৌরানব্বই সেন্টিমিটার, অর্থাৎ গোলকিপারদের যে হাইট থাকা দরকার যথেষ্ট পরিমাণ হাইট কিন্তু তার রয়েছে। আপনি দেখতে পারবেন যে এই জায়গায় এডারসনের চাইতে তার হাইট বেশি, এডারসনের হাইট হচ্ছে একশো উনানব্বই সেন্টিমিটার। আপনি দেখতে পারবেন যে অ্যালিসনের চাইতে হাইট বেশি, অ্যালিসনের হাইট হচ্ছে একশো তিরানব্বই সেন্টিমিটার, আর এই ফুটবলারের হাইট হচ্ছে একশো চুরানব্বই সেন্টিমিটার। অর্থাৎ হাইটের দিক থেকেও কিন্তু প্লেয়ারটা মোটামুটি Brazil জাতীয় দলে ডাক পাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ক্যাপাবিলিটি রাখে, এটা আপনাকে মানতেই হবে। সো সবকিছু মিলিয়ে এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন Brazil কোচ কার্লো আনচেলত্তি একে তো তিনি যে স্কোয়াডটা ঘোষণা করেছেন সেটা হচ্ছে বিতর্কিত একটা স্কোয়াড, ওই বিষয়টার দিকে আমরা যাব না। বাট এখন তিনি যে ডিসিশনটা নিয়েছেন, আপনার জন ভিক্টরকে যে Brazil এর স্কোয়াডে অ্যাড করেছেন, এটাও কিন্তু একটা বিতর্কিত ডিসিশন। কারণ যে ফুটবলারটা আপনার তার ক্লাবের হয়ে স্টার্টিং ইলেভেনে আসতে পারতেছে না, বসে বসে বেঞ্চ গরম করে ফাঁসালাল করে ফেলতেছে, এমন টাইপের ফুটবলারকে আপনি এক্সপেরিমেন্টের জন্য ডেকেছেন। বাট যে ফুটবলারটা সর্বশেষ সাত আটটা ম্যাচে লাগাতার পারফর্ম করতেছে সেই ফুটবলারটাকে আপনি ডাকেন নাই। সো এটা কি বিতর্কিত কোনো একটা ডিসিশন না? অবশ্যই বিতর্কিত ডিসিশন। সো কার্লো আনচেলত্তি এই যে ফুটবলারটাকে ডেকেছে জন ভিক্টর, তার ব্যাপারে আপনাদের মতামত কি? আবার ওইদিকে যে লুইস জুনিয়রকে Brazil কোচ কার্লো আনচেলত্তি ডাকে নাই, তার ব্যাপারে আপনাদের ওপিনিয়ন কি সেটা কমেন্ট সেকশনে জানান।